নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম আর মাছের দুর্দান্ত একটা recipe নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে 600 গ্রাম আর মাছ খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হাফ চামচ হলুদ দিয়ে দিলাম আর হাফ চামচ লবণ দিয়ে দেব। আর দিয়ে দেবো এখানে এক চিল লেবুর রস। এই লেবুর রস দেওয়ার কারণে মাছের যে আষ্টে গন্ধটা অনেকটাই চলে যায়। লেবুর রসটা আমি সম্পূর্ণ এখানে ব্যবহার করলাম। এবার লেবুর রস আর লবণ হলুদটাকে মাখিয়ে মাছের সাথে আমি 10 মিনিট এইভাবে রেস্টে রেখে দেব। আর 10 মিনিট পর একটা কড়াই গরম করে আমি দিয়ে দেবো বেশ কিছুটা তেল। আমি তেলটা একেবারেই দিয়ে দিলাম, আর আমি তেল ব্যবহার করব না। তেলটা গরম করে দিয়ে দিলাম অল্প একটু হলুদ আর অল্প একটু লবণ। এই লবণ হলুদ দেওয়ার কারণে সময়তে কী হয়, আর মাছ তেলের ওপর দিলে ফাটে। লবণ হলুদ দেওয়ার কারণে কিন্তু মাছটা আর ফাটবে না, আর যদিও ফাটে খুব কম ফাটবে। তারপরে তেলটাকে ছড়িয়ে আমি এখানে এক এক করে মাছ দিয়ে দেব। তবে সব মাছ আমি একসাথে দেব না। আমি প্রথমে 4 পিস দিলাম, এক পিঠ ভাজা হলে তারপরে এক পিঠ উল্টে দেব। আর আমি মাছগুলোকে একটু কড়া করে ভাজবো। আর এই মাছ যদি রান্না করা যায় বন্ধুরা, মাংস ফেলে খেতে হবে, এতটাই টেস্ট হয়। যারা পছন্দ করেন অবশ্যই একদিন এইভাবে রান্না করবেন, বা আপনারাও বাড়িতে কিভাবে রান্না করেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর recipe টি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। মাছটা উল্টে দিলাম। এবার মাছটাকে আমি উল্টে পাল্টে একটু কড়া করে ভেজে নিয়েছি। মাছগুলোকে আমি উঠিয়ে নেব, আর বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে উঠিয়ে নিয়েছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব আলু। আমি আমার পরিমাণ মতো আলু কেটে নিয়েছি, একটু বড় বড় টুকরো করেই কেটেছি। আর এখানে কটা চই ডাঁটা দিয়ে দিলাম। এই চই ডাঁটাটা টোটালি অপশনাল, কিন্তু যাদের ঠান্ডার দোষ তাদের পক্ষে খুবই উপকারী। আলুটা আর চই ডাঁটাটা আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন চই ডাঁটা আর আলুটাকে আমি উঠিয়ে নেব। চই ডাঁটা আলু আমি সবগুলি তুলে নিয়েছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা কালার করে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে, হালকা করে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে রসুন বাটা। রসুন বাটাটাকে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা রসুনের গন্ধটা চলে যায়। রসুন বাটাটাও কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এখানে 1 চামচ আদা বাটা, আর দিয়ে দেবো হাফ চামচ জিরে বাটা।
আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। আমি ঝালটা টোটালি কাঁচা লঙ্কা থেকেই আসবে, সেইভাবেই কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। মশলাটাকে কষিয়ে নেব একটু সময় নিয়ে, যাতে মশলার সম্পূর্ণ কাঁচা গন্ধ চলে যায়। দেখুন মশলার কালার চেঞ্জ হয়ে গেছে, মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে একটা টমেটোর পেস্ট আমি ব্যবহার করলাম, বড় সাইজের একটা টমেটো পেস্ট করে নিয়েছিলাম। টমেটো পেস্টটাকেও কষিয়ে নিতে হবে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এবার এখানে দিয়ে দেবো বেশ কিছুটা জল, যেহেতু আমি গুঁড়ো মশলা ব্যবহার করব যাতে পুড়ে না যায়। হাফ চামচ দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এইভাবে একটা একটা করে মশলা দিয়ে মশলা কষিয়ে রান্না করলে যে কোনো তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। দেখুন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখন ভেজে রাখা চই ডাঁটার আলুটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। এবার সময় নিয়ে আমি কষিয়ে নেব। আলুটা মিনিট দুই সময় নিয়ে আমি মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি যেহেতু ঝোল করব তাই জলের পরিমাণটা একটু বেশি এখানে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দেব। আর তরকারিটা ফুটে ওঠার অপেক্ষা থাকবো। আমি তরকারিটা ঢাকা দেবো না, কারণ আলুটা ভাজতে ভাজতে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তরকারিটা ফুটে গেছে, একটু নাড়াচাড়া করে দেব। আর নাড়াচাড়া করে এখানে দিয়ে দেবো বেশ কিছুটা ধনেপাতা কুচি, আর দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলোকে। মাছ আর ধনেপাতা কুচিটাকে দিয়ে নাড়াচাড়া করে ভালো করে আমি আরও 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব। এতে করে মাছের মধ্যে সমস্ত মশলা সম্পূর্ণ ঢুকে যাবে। আরও 4 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। তরকারিটা আমার পারফেক্টভাবে রেডি হয়ে এসছে। এখন নামানোর আগে অল্প একটু গরম মশলা দিয়ে দেব। আর গরম মশলাটাকে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার আর মাছের দুর্দান্ত রেসিপি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুল